ফাইনালি আমি এই ব্লুটা খুঁজে পাইছি, আমি আপনাদের সামনে খাবো, কিন্তু খাওয়ার জন্য সবার আগে চাকু লাগবে, কারণ এটা যদি আমি আনবক্স করতে চাই, দেখেন মানে ভাই 60 টাকার একটা প্রোডাক্ট, যদিও আমি এটা 80 টাকাতে কিনছি, কারণ ঢাকা থেকে আনাইতে হয়েছে, আমার বাড়িটা ভৈরব। তারপর আমি ট্রাই করে দিই, কাজ হচ্ছে না। আচ্ছা, আমরা আনবক্সটা অন্যভাবে করি, এটা আমার কাছে সহজ মনে হয়েছে। সাবধানে করতে হবে, কজ হাত কাটার সম্ভাবনা, মানে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক, আর এই জন্য এটা এনার্জি দিয়ে খুলতে হয়, কারণ যে এনার্জিটা আপনার লস হবে এটা খায়া পূরণ হবে। কিন্তু সবার প্রথমে আমি বলে নিচ্ছি, এখানে আপনারা খেয়াল করে দেখতে পারবেন বিএসটিআই কোনো কিচ্ছু নাই। মানে ভাই একটা ইলেকট্রোলাইট ড্রিঙ্কস, এটা কোনো ল্যাব টেস্ট বা কোনো কিছুই নাই, এটা আসলে মানতে পারতেছি না। হ্যাঁ, ইয়া ফাইনালি সাকসেসফুল। এই যে দেখুন, আমি এর আগে আরেকবার ট্রাই করছি, দাঁত দিয়ে ট্রাই করছিলাম। আচ্ছা, সবার প্রথম আমি খাইয়া দেখি। তা আমি আবার এটা যেহেতু লাইসেন্স নাই, বেশি খাবো না। ভাই ছোটবেলা যে আপনারা ওই যে কি বলে লিচি ড্রিঙ্কস খাইতেন 10 টাকা করে, বাচ্চারা খাইতো আর কি, ওইটার মতনই একটা লিচুর ফ্লেভার, কিন্তু কেমন যেন একটা ঘ্রাণ আসতেছে, মানে ওষুধে ওষুধে। যারা যারা খাইছেন অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা যাক, আমি বহুত খাইছি। এখন আসি এটা নিয়ে কেন আমি কথা বলতেছি। মানে Rafsan the chotobhai, তার কোম্পানি আমি যতটুকু জানি, এটার মধ্যে কোনো বিএসটিআই নাই, মানে লাইসেন্স নাই, ভালো পরিবেশে বানানো হয় না। কিন্তু একটু খেয়াল করে দেখবেন এত পরিমাণের মার্কেটিং এটার, আসলে আমাদের দেশে কি চলছে আমি বুঝতে পারতেছি না। তো অনেকদিন পরে আমি ভিডিওটা দেওয়ার একটাই কারণ যে এই জিনিসটা এখনো পর্যন্ত বাজারে কিভাবে আসে, মানে বাজারে কিভাবে এখনো থাকে, আমি সেটা বুঝতে পারতেছি না। তো এক মাস না, প্রায় 2 মাস হবে বিএসটিআই, কুমিল্লা বিএসটিআই জরিমানা করছে, কিন্তু তারপরও কেন আমরা এটা খাচ্ছি, বা তারপরও কেন এত দামি একটা প্রোডাক্ট আমাদের দেশের মাটিতে এখনো চলছে, এটা আমি বুঝতে পারি না। আর সেই জন্যই আমি এতদিন পরে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম। এটা সাধারণত আহামরি কিছু না, সাপোজ ধরেন আমরা লিচি ড্রিঙ্কস খাইছি, সেম ফ্লেভার সেম কিছু, কিন্তু এটার মধ্যে ইলেকট্রোলাইট মানে কিছু আছে বলে আমার মনে হয় না। বা আমরা সাধারণত ঠান্ডা খাইলে শরীরের ভিতর একটা জাজ আসে বা মুখে একটা অ্যাসিড অ্যাসিড ভাব লাগে, বাট এটার মধ্যে কিছুই নেই। এটা একটা সাধারণ লিচি ফ্লেভারের পানি।
তো আপনারা অনেকেই খাওয়ার চেষ্টা করছেন বা আপনাদের অনেকের খাওয়ার ইচ্ছা হয়েছে, এটা আমি জানি, কারণ আমারও হয়েছে। সেজন্য আমি 80 টাকা দিয়ে এটা অনেক দূর থেকে আনাইছিলাম, বাট আরেকটু পরে বানানোর চেষ্টা করছি, কারণ হচ্ছে এই জিনিসটা যাতে আমাদের বাজারে এখনো আছে সেটা প্রমাণিত হয়। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন এখনো এটা বাজারে অহরহ বিক্রি হচ্ছে, কিন্তু আমার ধারণা বুঝতে পারতাছি না যে শুধুমাত্র প্রস্তুত মোড়কজাত ও বাজারজাতকরণ মেসার্স ড্রিঙ্কু বেভারেজ, B33 BSCIC শিল্পনগরী, আদর্শ সদর কুমিল্লা। সেই আদর্শ সদর কুমিল্লা আর কিছু নাই এখানে আমি দেখার মধ্যে, কোম্পানির নাম শুধু মেসার্স ড্রিঙ্কু বেভারেজ। তো এখানে বিএসটিআই এর একটা অনুমোদন থাকা দরকার ছিল, কিন্তু এটা নাই। তো আমরা জানি Bangladesh এ কোনো প্রোডাক্ট খাইতে হইলে বিএসটিআই এর অনুমোদন লাগে, সেটা হলো আমাদের জন্য কমফোর্ট, বাট এটাতে নাই, সেহেতু আমি একটু খাইলাম। তো আপনাদেরও বলার চেষ্টা করলাম যে এরকম প্রোডাক্ট আমাদের Bangladesh এ অহরহ আছে। আর যেহেতু কোনো ইলেকট্রোলাইট ড্রিঙ্কসের Bangladesh এ কোনো অনুমতি নাই, সেহেতু এটা কোথা থেকে Bangladesh এ বাজারজাতকরণ হচ্ছে সে জিনিসটা আমি বুঝতে পারতেছি না। আমরা হুজুগে বাঙালি, আর সেই জন্য হুজুগে সবকিছু করি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, কারণ আমার দরকার ছিল এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম, বাকিটা আপনাদের বিষয়। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই জিনিসটা এখনো কিভাবে বাজারে আছে লাইসেন্সবিহীন সেটা আসলে আমাদের জানা নেই। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বা এটার একটা পদক্ষেপ নেবেন আশা করি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।